নুশাবাদ ইরানের ভূগর্ভস্থ গোপন শহর। উপর থেকে দেখলে মনে হবে সাধারণ একটা ইরানি শহর, কিন্তু জানেন কি, এর নিচে লুকিয়ে আছে এক গোপন শহর যার নাম নুশাবাদ। নুশাবাদ আন্ডারগ্রাউন্ড সিটি ইরানের সবচেয়ে রহস্যময় প্রাচীন গোপন নগর। 1500 বছর আগে সাসানিয়ান যুগে তৈরি হয়েছিল এই ভূগর্ভস্থ আশ্রয়। 3 স্তরে গঠিত এই শহরে ছিল শ্বাস প্রশ্বাসের নালী, পানি সংগ্রহ ব্যবস্থা, এমনকি শত্রুদের ফাঁদও। মানুষ এখানে যুদ্ধ, ডাকাতি বা হামলার সময় লুকিয়ে থাকত। প্রবেশ পথগুলো এমনভাবে লুকানো ছিল, সরাসরি ঘরের নিচ থেকে নামা যেত, কেউ বুঝতেই পারত না। এখন এটা পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে। অন্ধকার গলিপথ আর রহস্যময় স্থাপত্য দেখলে মনে হয় ইতিহাস এখনো নিঃশ্বাস নিচ্ছে মাটির নিচে। নুশাবাদ কেবল একটা শহর নয়, এটি সাহস, বুদ্ধিমত্তা আর টিকে থাকার প্রতীক। ইরানের ইতিহাসের এক গোপন অধ্যায়। এই রহস্যময় শহরে আপনি কি একবার ঢুকতে চান?